নমস্কার বন্ধুরা, সুস্বাগতম। তো আমি আবার আসলাম আপনাদের মাঝখানে, ঠিক আছে? আপনারা যারা যারা ইউটিউবে ভিউ পাচ্ছেন না বা সাবস্ক্রাইব করছেন না, তো চলে আসুন অভিযোগ করতে। তো এখানে আপনাকে প্রথমে রাখতে হবে আপনার কাঙ্ক্ষিত এই অ্যাপসটি, নামটি YT studio, ঠিক আছে? তো এখানে এই যে দেখুন, ঠিক আছে, এখানে কিন্তু শর্টস ভিডিও ছাড়বেন, ঠিক আছে? শর্টস ভিডিওতে তাড়াতাড়ি রিলস ভাইরাল হয়, ঠিক আছে? সো তারপরে আমরা আপনাকে দেখাচ্ছি কীভাবে কি করতে হয়। তো যারা নতুন বন্ধু পাচ্ছ না তাদের আকর্ষণ করে দৃষ্টি আকর্ষণ করছি, যারা নতুন বন্ধু খুঁজছো তাদের জন্য অভিযোগ বক্সটি আজকে ওপেন করা হয়েছে, ঠিক আছে? তো তোমরা কি করবেন, আপনারা কি করবেন, তো চলুন শুরু করা যাক। তারপরে এই প্রথমে ইউটিউবে চলে আসবেন, আসার পরে এই চ্যানেলে চলে আসবেন। এই চ্যানেলটি দেখুন, দেখে নিন, ভালো করে দেখে নিন চ্যানেলটি, ঠিক আছে? ভালো করে দেখে নিন চ্যানেলটি। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন সন্ধ্যাবেলায় লাইভে থাকে দাদা। তো প্রতিদিন সন্ধ্যাবেলায় লাইভে থাকে, এই লাইভে জয়েন্ট হবেন। তো জয়েন্ট হওয়ার পরে এখানে যদি কোনো লাইভ সে থাকে, ঠিক আছে, যে এখানে কিন্তু দাদা সকালে লাইভ করেছে, ঠিক আছে? এটা কিন্তু লাইভ দাদার, ঠিক আছে? দেখতে থাকুন, তোমার লাইভ শুরু করবো উনি। তো এখানে যে এইখানে যে কমেন্ট করবেন, ঠিক আছে, এখানে যে কমেন্ট করলে দাদা ভাই আপনার কমেন্ট করার পরে আপনার সমস্যার সমাধান করে, যারা নতুন আছেন তারা শুধুমাত্র, ঠিক আছে? তো এখানে নতুনদের জন্য এটা করা আছে। তো যাই হোক, এই যে এখানে আছে।
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাহ, খুব সুন্দর ভিডিও হয়েছে গুটি যাদব।
চীনা শিকদার, চীনা শিকদার নয়নতারা ফুলের ভিডিও দিয়েছে। সবাই থাকবে কিন্তু সন্ধ্যে 8টা থেকে সবাই থাকবে। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা ফলো করোনি তারা হোয়াটসঅ্যাপ গ্রুপটা ফলো করে রাখবে, কারণ বন্ধু এবারে ওখানে দেবো। সুরজিৎ শাসমল ঠিক আছে। প্রিয়াঙ্কা নেচার গার্ডেনটা দেখি একবার, খুব সুন্দর। শিকদার, হাই দাদা ভাই, গুড মর্নিং, গুড মর্নিং।
তো এখানে আসার পরে এই পোস্টে, এখানে পোস্টে কিন্তু আপনাকে থাকতে হবে। পোস্ট লাগাতে এখানে দাদা সরাসরি ছিলাম, ঠিক আছে, এখানে ছিলাম কথা হবে, ঠিক আছে। তো যাদের এই সাবস্ক্রাইবার আসছে না তারা হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাদার পাশে থাকবে, ঠিক আছে। চ্যানেলটি আমি আগে ভালো করে আপনাকে দেখিয়ে নিচ্ছি। এই যে আপডেট জেনারেট, এইটাই থাকবেন, ঠিক আছে। তো দাদা সাথে থাকলে, দাদার সাথে বিশ্বাসের সহিত কাজ করলে আপনারা নতুন নতুন বন্ধু পাবেন, ঠিক আছে। তো দাদার পাশে থাকবেন। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। দাদার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এখানে যেতে হবে। তো ভিউ চ্যানেলে মারতে হবে, এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে 91 জন ফলোয়ার্স, ওকে। তো আমি প্রথমে এই চার্চে যাব, এখানে দাদার কাছে লিখতে হবে গুড ইভিনিং। তো এটা দাদা দেখে আমি করলাম, ঠিক আছে। এইখানে আবার ইউটিউব চ্যানেলে চলে আসবেন, যে যার ইউটিউব চ্যানেলে চলে আসুন। তো এখানে আসার পরে যে দেখতে পাবেন আমার চ্যানেলে পাশে থাকবেন। তো এখানে একটা লাইভ চলছে কিন্তু, ঠিক আছে, যে যেখানে লাইভটা চলছে নতুন বন্ধুদের অভিযোগ বক্স, ঠিক আছে। এটা কিন্তু কেউ আসেনি এখনো, আসে নাই, দেখুন কেউ আসে নাই। সকলকে কিন্তু এই যে যারা সাবস্ক্রাইব করে নেয় তাদের জন্য শুধুমাত্র এই চ্যানেলটি করা হয়েছে। তো ইউটিউব, ঠিক আছে, আপনাকে ওয়াইটি স্টুডিও অবশ্যই আপনাকে রাখতে হবে, যাতে ওয়াইটি স্টুডিও থাকলে আপনার কাজ হয়, চলে যাবে, ঠিক আছে। তো দেখুন এই যে কিন্তু কিছুক্ষণ আগে ছাড়ছি আমি, এখন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
তো প্রথমে কী করতে হবে, আপনাকে আমার যে অ্যানালাইজ আছে এখানে চলে যাব, দেখব। তো এখান থেকে সমস্ত কন্ট্রোল করতে হয়, ঠিক আছে। তো প্রথমে এখান থেকে নিচে সমার অ্যাপস আছে, অ্যাপসে চলে এলাম। এই যে আমি কিন্তু লাইভ আছি, ঠিক আছে, আমি কিন্তু লাইভ আছি, ওকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইভ আছি। এই যে এখানে একটু অ্যাড শো করছি, আমার একটা অ্যাড শো করছে, ঠিক আছে। তো আমি এখানে যদি চলে যাই, তা দেখছেন নতুন বন্ধুদের অভিযোগ বক্স কিন্তু চালু হয়ে গেছে, নতুন বন্ধুদের অভিযোগ বক্স কিন্তু চালু হয়ে গেছে, নতুন বন্ধুদের অভিযোগ বক্স কিন্তু চালু হয়ে গেছে। তো আমি শুধুমাত্র চেক করতে আসলাম, ইউটিউব প্রোতে এই প্রিমিয়ামে চলে এসেছিলাম। কিছু ডাউনলোড করবো না যেহেতু, এই যে চলে এসেছিলাম। তো যাই হোক, এখানে একজন চ্যাট করেছে, এখানে একজন চ্যাট করেছে,
কিছু ডাউনলোড করবো না যেহেতু। এই যে চলে এসেছিলাম।
তো হয়তো নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, স্বাভাবিক নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, ওটা নিয়ে সমস্যা নেই, ঠিক আছে, সমস্যা হওয়ার কোনো কারণ নেই। তো এখান থেকে প্রথমে গুগল ব্রাউজার ব্যবহার করবেন, ঠিক আছে। যে কিন্তু আমি এটাকে ব্র্যান্ড করে নিচ্ছি, ঠিক আছে। তো আমি আমার দাদার হোয়াটসঅ্যাপে চলে যাবো আবার, এখানে লিখবো দাদা গুগল অ্যাডসেন্সের জন্য কিভাবে আবেদন করতে হয়।
এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে। এটা আমি চার্ট হেড, তো এখানে চার্ট হিস্ট্রি সমস্ত কিছু করে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে দেখছি, আমি কিন্তু চেঞ্জ করলাম, ঠিক আছে। দাদা উত্তর দিলে দেবে, না দিলে না দেবে, ওটা নিয়ে মাথা ঘামানো নেই। তো প্রথমে আপনার অবশ্যই অবশ্যই অ্যাপস করা লাগবে, অবশ্যই ক্যাপকাট ভিডিও এডিটর অ্যাপস রাখবেন, ঠিক আছে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।